এ শোন, মুই যেলা গক্কুর আলাপ সাপটা ধরিম, তুই কিন্তু ভয় পাইস নে, ভয় খেয়ে আবার দৌড় ধরিস নে।
ভয় মুই খাং না তোমরা খান। সেদিন ওই খাল দেখি ঢোলা ব্যাঙ বেরিয়েছে, তাই দেখি 3 মাইল দৌড়ি অজ্ঞান হয়েছেন, মাথাত পানি ঢালি হুশ করা নাগে।
হ হ, তুই এলে কথা আরো ক, পরে সাপ শুনি আমাক ভয় না হাক, যাইবো গা সাপ, পরে এলা বালটা ধরিস।
হ্যাঁ, সাপ ভয় খাবেন না তোমরা ভয় খাবেন? সামনে পুড়ে নাড়া বাড়ি আছে, চলো যাই সাপ ধরি।
হ্যাঁ হ্যাঁ, পুরান আড়াবাড়ি সাপ ধরবে যে বিন বাজাই, পরে সাপ আসি আমাক কামড় দেয়।
হ্যাঁ, ভয় খান না তো, বিষাক্ত সাপ ধরবেন নাই, ঢোলা সাপ ধরবো, ঢোলা সাপ।
হ্যাঁ হ্যাঁ, এই তো সাপ ধরবে গেলে এত ভয় পাইস কে? পিছনে থাকিস কে? ডরাইলে চলবো? সাপ ধরা লাগবে, চল তাড়াতাড়ি আয়।
কত দূর যে একটা সাপ। ওটু উঁ উঁ করবেছেন কে? ওটু কোনো পানির মধ্যে সাপ নয়, তারপরে উঁ উঁ করলে আসবে। ওটু গর্তের মধ্যে সাপ, বিন বাজা লাগবে, বিন।
আরে সাপের কথা শুনি কলজের মধ্যে পানি নাই। আচ্ছা, আমি বিন ফুকি সাপটা বের করবার লাগছি, তুই এবার ভয় পাইস না, ভয় খেয়ে দৌড় দিস না। আচ্ছা, বাজনা তুলি। তুই রুকু রুকু কর, আমি যাইগা। এ, রুকু, রুকু, রুকু।
ওটা বাজে না, ওই জন্য কুকুর কুকুর করছি।
আরে তুই থাম, সাপের একটা গন্ধ পাইতেছি, মনে হয় তো সাপটা মাথা বের করে দিছে। সাপটা মনে হয় তো 1 মাস থেকে বাথরুম করে না।
গন্ধ না ছাতার মাথা, কানের সাথে সাথে কি চোখও গেছে। ওই ধর, ওটি করে হাগবের বসছে।
হারামজাদা করছে কি রে? এরকম আসি হাগবের বসছে, মনে হয় মুনে দিয়ে ভাত খেয়ে আসছে। তুই আয়।
উস্তাদ, সাপের যখন গন্ধ বেরিয়েছে, আসলে টোপলার মধ্যে গু গুলে ধরি যায়।
না। রে, গফুর সাপটা মনে হয় তো এই জায়গাতে আছে। দে বিনটা দে। উফ, ডাহাতি কথাবার্তা, গফুর সাপ ধরে তুই প্যান্টের তলে ঢুকে থুছস, আমারে তো তুই একবারও কইলি না।
উস্তাদ, এটা তো গফুর আলাপ সাপ না, এটা হচ্ছে টাকি মাছ। সবারই তো একটা করে টাকি মাছ আছে।
আরে পাগলা, তা টাকি মাছ সাথে নিয়ে আসছিস কে? সাপ ধরবে আসছিস তুই, টাকি মাছ বাড়ি থুয়ে আসলু হয়। সাপ ধরবে আসছিস, টাকি মাছ সাথে নিয়ে আসছিস।
দূর যা, এখনো টাকি মাছ চেনে না। সাপ ধরতে আসছেন, সাপ ধরতে যান।
হ্যাঁ, তুই টাকি মাছ সাথে নিয়ে আসবি আর আমি কইলেই দোষ।